এবছরে বক্সের সেট আপ কটা এসেছে বা কোন কোন বক্সগুলো রোড শো করে যাবে সেইগুলো কিন্তু আমরা দেখে নেব। প্রচণ্ড বৃষ্টি হয়ে কিন্তু আমরা একদম বৃষ্টিতে ভিজে গেছি। আর এখন মা মনসাকে কিন্তু নামানো হচ্ছে ভাসানোর জন্য। নমস্কার বন্ধুরা, সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আর আজকের আমরা এসেছি একটা ভেলা ভাসানোতে বা মনসা পূজাতে। প্রতি বছরই খুব ভালো হয় আর আমরা প্রতি বছরই এখানে খুব এনজয় করি। আর এখানে রোড শো করে অনেক বক্সও যায় মা মনসাকে ভাসানোর জন্য বা ভেলাকে ভাসানোর জন্য। ঠিক আমি সেখানেই রয়েছি এখন, কিন্তু আমি রয়েছি একদম বালির মোড়ে রয়েছি। এখান থেকেই কিন্তু যাত্রাটা শুরু হবে। এখান থেকেই ভেলা এবং মা মনসাকে এখান থেকেই কিন্তু নিয়ে যাওয়া হবে গঙ্গাতে ভাসানোর জন্য। এবং অনেক বক্সও গিয়ে থাকে। এবছরে বক্সের সেট আপ কটা এসেছে বা কোন কোন বক্সগুলো রোড শো করে যাবে সেইগুলো কিন্তু আমরা দেখে নেবো। আর অলরেডি সব কিছু কিন্তু রেডি রয়েছে, প্রস্তুতি করে নিয়েছে, ভ্যানে উঠিয়ে নিয়েছে ভেলাকে এবং মা মনসাকেও ভ্যানের মধ্যে উঠিয়ে নিয়েছে। এবার রেডি হবে রোড শো করে যাওয়ার জন্য। দেখো ভেলাটাকে কিন্তু তোলা হবে এই গাড়িতে নিয়ে যাওয়ার জন্য, ভেলাটাকে তোলা হচ্ছে। আর তোমাদেরকে দেখাই, এই হচ্ছে মা মনসা, এই পুজো হয়েছে। আর এদিকে কিন্তু ভেলাটাকে তোলা হচ্ছে। আটকে গেছে, আটকে গেছে, তারে আটকে গেছে।
মানে ভেলাটাকে কিন্তু গাড়ির মধ্যে ওঠানো হয়েছে, এবার কিন্তু নিয়ে যাবে প্রায় 2 থেকে 2.5 কিলোমিটারের কাছে আমাদের গঙ্গার পাড়ে গিয়ে কিন্তু ভাসানো হবে। আর মা মনসাকেও কিন্তু এখান থেকে ভ্যানে তোলা হবে। আর এবছরে কিন্তু এই একটাই বক্স যাবে, শিউলি সাউন্ড। এই দেখো, একটাই বক্স কিন্তু এইবারে যাবে, রোড শো করে যাবে। আর এইসব মেশিন রয়েছে। আর প্রথমত বক্সের সম্বন্ধে আমার 0% নলেজ রয়েছে, আমার সেরকম কোনো নলেজ নেই। আর এই হচ্ছে আমাদের মানে ভেলাকে টেনে নিয়ে যাবে ঘোড়ার গাড়ি দূরে দাঁড়িয়ে রয়েছে। ধীরে ধীরে নিয়ে আসা হচ্ছে, কারণ ওখানে ঠাকুরটাকেও তোলা হচ্ছে ভ্যানের মধ্যে এবং ভেলাটাকে ওঠানো হয়ে গেছে। আর এখন কিন্তু মা মনসাকে ভ্যানে ওঠানো হচ্ছে। ঠাকুরটা কিন্তু খুব সুন্দর লাগছে, কিন্তু খুব সুন্দর বানিয়েছে এবং রেডি হয়ে গেছে। মা মনসাকেও কিন্তু ভ্যানে ওঠানো হয়ে গেছে। এইবারে কিন্তু আমাদের রোড শো করে চলে যাওয়া হবে গঙ্গার পাড়ে। এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মানে এখান থেকে কিন্তু রোড শো করাটা শুরু করে দিয়েছে। এই দেখো, ঘোড়ার গাড়ি কিন্তু টেনে নিয়ে যাচ্ছে এই ভেলাটাকে। এই বছরে ভেলাটা কিন্তু একদম সাদা, খুব সুন্দর লাগছে। মানে থার্মোকলের ভেলাটা বানানো হয়েছে, খুবই সুন্দর দেখতে লাগছে। আর ঘোড়া কিন্তু টেনে নিয়ে যাচ্ছে ভেলাটাকে। এই বছরে কিন্তু একটাই বক্সের সেট আপ, যেটা রোড শো করে এই ভেলাটা ভাসাতে এগিয়ে নিয়ে যাবে গঙ্গার পাড়ের দিকে। সেই সাউন্ডটার নাম হচ্ছে শিউলি সাউন্ড। এইবারে কিন্তু রোড শো করে চলেছে। আর অন্য কোনো সাউন্ড কিন্তু আরেকটা দেখলাম, সেটা কিন্তু রাস্তার ধারেই কিন্তু বসে বাজানো হচ্ছে। এখান থেকে কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছে। আর এই রকম ভেলা কোন কোন জায়গায় হয়ে থাকে সেটা অবশ্যই জানাবে। এরকম মনসা পূজা এবং ভেলা কোন কোন জায়গায় হয়ে থাকে সেইগুলো কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে।
এই দেখো, এখানে একটা ছোট্ট মতো ভেলা, এইটা কোন পাড়ার তরফ থেকে এটা জিজ্ঞাসা করব। এর ভেতরে একটা মনসা গাছ রয়েছে আর আরেকটা ছোট ভেলা রয়েছে, খুব সুন্দর লাগছে। এটা কোন পাড়া থেকে? এটা কোন পাড়া থেকে? হ্যাঁ,
বাড়ির পার্সোনাল।
ও বাড়ি, ও এটা কোনো বাড়ি পার্সোনাল, খুব ভালো লাগছে, ছোট হোক খুব ভালো লাগছে। আর আরও একটা ভেলা আসছে, এইটা কিন্তু কোন পাড়া থেকে আসছে এটাও জিজ্ঞাসা করবো। বলছি এটা কোন পাড়া থেকে?
কয়বাড়া।
হ্যাঁ, সর্দার কয়াল।
কয়বাড়া। কয়াল।
আচ্ছা, এটা কিন্তু খান্দালিয়ার কয়াল পাড়া থেকে এই ভেলাটা আসছে। প্রতি বছর কিন্তু এই খান্দালিয়ার ভেলাতে কিন্তু 5টা কিন্তু বক্সের সেট আপ আসে। এই বছর কিন্তু একটা সেট আপ রোড শো করে যাচ্ছে। প্রত্যেক বছর আমরা দেখেছি 5টা বক্সের সেট আপ রোড শো করে যায়, আর আশেপাশে গ্রামের মানুষরা অনেক ভিড় করে আসে। এবছরেও অনেক মানুষ এসেছে এই ভেলা ভাসানো দেখতে, অনেক ভিড় করে আসবে এবং আরও অনেক মানুষ আসবে। আর ওই যে 5টা বক্সের সেট আপ রোড শো করে যায়, সেই ভাসানের আমার কিন্তু ভিডিও কিন্তু আমার চ্যানেলের মধ্যে রয়েছে। আমি আলাদা করেও প্লে লিস্টে এটা অ্যাড করে দেবো যাতে তোমাদের খুঁজতে সুবিধা হয়, এবং যারা ওই 5টা সেট আপের রোড শো করে ভেলা ভাসানো ওটা দেখতে চাইছো তারা কিন্তু আমার পুরনো ভিডিওগুলো চেক করে দেখতে পারো কেমন আমাদের এই রোড শো করে 5টা বক্সের সেট আপ রোড শো করে যায়, সেগুলো কিন্তু দেখে নিতে পারবে। আর তাও আমি চেষ্টা করব যে প্লে লিস্টের মাধ্যমে এইগুলোকে অ্যাড করে দিতে, যাতে তোমাদের খুঁজতে সুবিধা হয়। এখন কিন্তু ভেলাটা আমাদের নৈনান মোড়ে চলে এসেছে। এই দিক থেকে কিন্তু সোজা একদম চলে যাবে গঙ্গার পাড়ের দিকে। এই হচ্ছে প্রচণ্ড বৃষ্টি হয়ে কিন্তু আমরা একদম বৃষ্টিতে ভিজে গেছি। আর ভিজে ভিজেই কত মানুষ এসেছে এই বক্সে সামনে নাচছিল, সেটা অবশ্যই তোমরা দেখতে পেয়ে গেছো। আর এখন আমরা নৈনান ক্রস করছি। ভেলাটা কিন্তু গঙ্গার পাড়ের দিকে চলে এসেছে, আর একদম অল্প কিছুক্ষণ এবার ভাসানো শুরু হবে। প্রায় 5:30 বাজে, আর সন্ধে হয়ে গেলে কিন্তু ভিডিও ফুটেজ অত ভালো আসবে না, তাড়াতাড়ি ভাসালে আরও ভালো লাগবে, সবাই দেখতে পাবে। ঠিক আছে, ইউটিউব দেখা যাক কতক্ষণে ভাসায়। এই সামনে এগিয়েছে আমাদের ভেলা এবং মা মনসা। তো আমরা কিন্তু এই মুহূর্তে একদম গঙ্গার পাড়ে চলে এসেছি। আর এখানে এসে দেখছি অলরেডি যে দুটো ছোট ছোট ভেলা ছিল সেইগুলো ভাসানো হয়ে গেছে, কারণ আমরা বড় ভেলাটার সাথে আসছিলাম, আর এদিকে সেই ছোট ভেলাগুলো এসে ভাসিয়ে দেওয়া হয়েছে, সেগুলো দেখাচ্ছি। এই দেখো, ওই দুটো ছোট ভেলা কিন্তু ভাসিয়ে দিয়েছে, আর জলে কিন্তু অনেক লোক রয়েছে, এরাই ভেলাটাকে নামিয়েছে।
আর এই হচ্ছে ঠাকুর এসে গেছে, মনসা ঠাকুরও এসে গেছে, আর বড় ভেলাটাও এসে গেছে। আর চারিপাশে লোকের ভিড়টা এইরকম। অ্যাকচুয়ালি অনেক বৃষ্টি এসে গেছিলো কিছুক্ষণ, বেশ ঘন্টাখানেক বৃষ্টি হলো, সেই কারণে হয়তো লোকটাও একটু কম হয়ে গেছে, তাও অনেক লোক রয়েছে। এখন প্রায় 5:40 হয়েছে, 5:40 হয়েছে। এই সময় ভাসাবে, ভালো ভিউটা লাগবে। আর এই গঙ্গাতে, এটা হচ্ছে হুগলি নদী, আমাদের রামনগর থানার। তো এখন কিন্তু ভেলা নামানো শুরু করেছে, আমাদের ভেলাটাকে, সব থেকে বড় যে ভেলাটা সেইটা কিন্তু নামানো শুরু করেছে। এইটা কতটা মানে ঢাল আছে অনেকটা, এই ঢাল থেকে কিন্তু নামিয়েই কিন্তু এইদিকে আরেকটু নামাতে হবে, তারপরে ভাসাতে পারবে। প্রতি বছরই কিন্তু এইরকমই হয়, আর এই জায়গা থেকেই প্রতি বছরে কিন্তু ভাসানো হয়। এই দেখো নিচে কিন্তু দুটো বাঁশ দিয়েছে, বাঁশ দিয়ে কিন্তু টানতে হচ্ছে, না হলে কাদাতে একদমই আসবে না। এইভাবে না টানলে কিন্তু কাদাতে একদমই আসবে না, সবাই একদম কাদায় হয়ে গেছে। যেহেতু ভেলাটা আমাদের এই বর্ষার সময়ই হয়ে থাকে।
একদম ভেসে গেছে, কিন্তু খুব ভালোভাবে ভেসে গেল। কত সুন্দর ভেসে গেল দেখো। অ্যাকচুয়ালি নামাতে একটু ভেঙে চুরে গেছে, কিন্তু খুব সুন্দরভাবে নেমেছে। আর এখন মা মনসাকে কিন্তু নামানো হচ্ছে ভাসানোর জন্য। এটা ভাসিয়ে দিলে কমপ্লিট হয়ে যাবে সব কিছু ভাসান। এই হচ্ছে বড় ভেলাটা, এই দেখো, এইটা হচ্ছে ভাসানো হয়ে গেছে। আর সেই দূরে ছোট ছোট দুটো ভেলা দেখা যাচ্ছে, আর এই মা মনসাকে ভাসানোর জন্য কিন্তু এই রেডি করা হচ্ছে। মানে ওপরেই কিন্তু ঘুরিয়ে নেওয়া হচ্ছে মা মনসাকে, মানে এই ঘুরিয়ে তারপরে কিন্তু জলে ফেলা হয়। 3 পাক না কত পাক ঘুরিয়ে কিন্তু তারপরে জলে মানে ভাসানো হবে ওপরে, ওই জন্য ঘুরিয়ে নিচ্ছে, জলে তো হবে না ওই রকম।